বাবা বসে আছে, ওই সময় শ্বশুরকে জোরে জোরে আব্বা আব্বা করে ডাকা যাবে না, যাতে বাবা কষ্ট না পায়। হ্যাঁ, শ্বশুর আব্বা এদিকে আসেন, আব্বার সামনে বসেন, আব্বা এখানে বসেন, আব্বা আব্বা কয়ে এদিকে আয়। কথা কেন, হ্যাঁ তুমি এদিকে বসো। আসে না নাই? বন্দুকটাকে আপনি কইরা, বাপক কয় তুই কইরা। আপনার এই পৃথিবীতে সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার দুইজন মানুষের অধিকার আছে, এক নাম্বার বাবা, দুই নাম্বার মা। কথা কর, মা বাবা আপনার সাথে কাছ থেকে উত্তম ব্যবহার পাবে, আর সেই মা বাবাকে তুই টাকারি করেন চোখ রাঙা। এ যুবক, কি মনে করছো দুনিয়ার খেলে এখানে শেষ? না, খেলা তো শুরু, খেলা তো শুরু বেটা। আজকের এই তারিখ দিয়ে লেখা রাখ, পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তিনটা বাউন্ন মিনিটটা পঁচপান্ন বাজছে, লেখে রাখ, জীবনের ডায়েরিতে লেখা রাখ। তুমি যেই পরিমাণে কষ্ট তোমার মা বাবাকে দেবা, তোমার সন্তান হুবহুব ওই পরিমাণে কষ্ট তোরেও ফেরত দেবে। লেখা রাখ, ডায়েরিতে লেখ। খালি ওয়াজ শুনলে হবে না, পরিবর্তন হতে হবে। আপনার মেজাজ দেখতে আমি আসিনি, আমার কথাটা শুনে যান। একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম। বাড়িতে অনেক খাবার, তেহেরি নিয়েরি বিরিয়ানি রোস্ট, ভিআইপি অনেক খাবার, অনেক রান্না বান্না। ভাঙ্গা একটা প্লেটে কিছু এটো খাবার দিয়া ছোট্ট ছেলেকে বলতেছে, এটা তোর দাদু ভাইকে দিয়া। এখনকার বাচ্চারা তো কম্পিউটার, জন্ম নিয়ে নাসা নাসা বিজ্ঞানী ফেল, কথা কন। হ্যাঁ, আমেরিকার বিজ্ঞানী ফেল ওদের কাছে। কথা শোনে তো এই ছেলে বলতেছে, আব্বু আমরা এত ভালো খাইলাম আর দাদুর জন্য এত খাবার, ব্যাপারটা কি? তখন বলতেছে, শোন, তোর দাদুর বয়স হয়ে গেছে, এই খাবারে চলবে, যা দিয়ে আয়। ছোট্ট বাচ্চা বলতেছে, বাবা প্লেটটা আমি যত্ন করে রেখে দেব, দাদুর মতো যখন বয়স আপনার হবে এই প্লেটে করে আমি আপনাকে খাইতে দেব। শিক্ষিত মানুষ, বিবেকের দরজা খুলে গেছে, ভাঙ্গা প্লেটের খাবার ফেলে দিয়া সন্তানকে বুকের জড়ায় নিয়ে বলে, বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই আজকে তোর কাছে তাই শিখলাম। এই কথা বলে সন্তানের গালে মুখে চুমা খাইলেন, আর বাবাকে নিচতলায় ফেলায় রাখছিল, সেখান থেকে ওপরে নিয়ে গেলেন। তিনতলা বিল্ডিং ছিল, সুন্দর করে বাবারে গোসল করায় জামা পরায় দিলেন, আদর যত্ন করতে লাগলেন। বাবার মহাব্বত ভালোবাসা, ছেলেটা পাগল হয়ে গেছে। এইবার স্ত্রী আইসা বলে, কি ব্যাপার, এই বৃদ্ধ মানুষটাকে আবার উপরে তুললেন, কারণটা কি? বলে, চুপ কর, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে, আমরা এই রুমে ঘুমাবো, পাশের রুমে বাবা ঘুমাবে। বাবাকে নিয়ে যদি করিস বাড়াবাড়ি, ওয়ান টু থ্রি পাঠায় দিব বাপের বাড়ি। বিয়ে করেছেন, বাসর ঘরে বউরা বলেন, চারটা কাজ তোমাকে করতে হবে বিবি। আল্লাহ রসুল বলেছেন, চারটি আমল যদি নারীরা করতে পারে জান্নাতের একটা দরজা খোলা। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা আমার বউ, দুই নাম্বার সোনা কলিজা রমজান মাসে রোজা রাখবা, ও আমার কলিজার প্রিয়তমা বউ। তিন নাম্বার তুমি ফরজ পর্দা করবা, নিজের সতীত্বের হেফাজত করবা। আর চার নাম্বার ও আমার প্রিয়তমা স্ত্রী, আমার জানের জান, চার নাম্বার তুমি আমার খেদমত করবা। কথা কন না কেন? এরপরে বিবিকে বলেন, বিবি আমার জীবন দশায় যতদিন মা বাবা বেঁচে থাকবে কোনদিন পাতিল আলাদা করা যাবে না, এক পাতিলে রান্না করব। আর তোমার ব্যবহারে আমার মা বাবা কষ্ট পায় এমন কোন কাজ তুমি কোনদিন করতে পারবা না। আল্লাহু আকবার। এই কথাগুলো বউরে বাসর ঘরে বলেন, বউ পায়া পাগলা হয়ে যায় না। কথা কয় না কেন? পঞ্চাশ বছরের প্ল্যানটা বাসর ঘরে বউরে বলে দেন যে আমি এই কাজ করলে খুশি হব, এই কাজ করলে বেজার হব। তুমি যদি আমারে খুশি রাখতে চাও এই কাজগুলো করবা। আজকের নারীরাও হয়েছে বোঝেন না, ডিজিটাল নারী। স্বামী খুশি থাকলে কি, বেজার থাকলে কি, স্বামীরে মানতে চায় না। এরকম বউ আছে না নাই? ওই স্ত্রী দরকার। স্বামী রাগ করলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ না তুমি আমার উপরে খুশি না হইছো ততক্ষণ আজকে আমি খাবো না, ঘুমাবো না, আমি তোমার হাত ধরেই থাকবো। কথা কন, কথা কন। এই বউ দরকার, এরকম জেদি বউ দরকার, এরকম পাগলি দরকার। কথা কন যে তুমি স্বামী খুশি না হওয়া পর্যন্ত আমি এক ফোঁটা খাবারও খাবো না, তোমারে খুশি করাই আমার কাজ। প্রত্যেকটা নারী তার রূপ সৌন্দর্য দিয়ে ভালোবাসা দিয়া স্বামীকে খুশি রাখবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার মা বোনদের হেদায়েত দান করেন। একটু জোরে কন না আমিন। তাহলে মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবেন তো ইনশাআল্লাহ। মা বাবারে কষ্ট দিলে আপনার সন্তান একদিন আপনারে কষ্ট দিবে। কি কথা কন না কে? আমার জীবনের একটা উদাহরণ শুনবেন? কথা কন। আমি ছোটবেলায় মাদ্রাসা থেকে পালাইছি। কি করছি? পালাইছি। আমার ছেলে দিছে আল্লাহ, ও মাদ্রাসা থেকে পালাইছে, মিলে গেল না? কথা কয় না গো। আমি মাদ্রাসা থেকে ছোটবেলায় পালাইছি, আমার মা বাবা আমারে খুঁজছে, আমার ছেলে মাদ্রাসা থেকে পালিয়ে গেছে, ওরে আমি এখন খুঁজি। আমি তখনই বললাম কারণটা কি? তখন ওই যে মিলে গেল। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আপনি যা করবেন আপনার সন্তানটাও তাই করবে। কথা বলছেন? আপনি বাপ হয়ে ছেলের হাতে বিশটা টাকা দিয়ে কোন দোকান থেকে সিগারেট আন, আপনি বাপ না কষা? আজকে সিগারেট আনালেন, ওই ছেলে বড় হয় আপনার সামনে গাঁজা খাবে, কিচ্ছু বলতে পারবেন না। গুরু তো আপনি, কথা কন না কে? হাই রে বাপ, আপনি ছেলের হাত দিয়ে সিগারেট আনান, এটা বাদশা হয়ে গেছেন পৃথিবীর না? ছেলেটারে চাকর বানাইছে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এদিক খেয়াল করেন, মায়ের দোয়ার কারণে কসাই যদি জান্নাতে যায়, সে মা ঘরে আছে না নাই? সে মায়ের দোয়া নিবেন তো ইনশাআল্লাহ। এই আমি হুজুর এই পানিতে ফু দিলাম, কাজ হইতেও পারে না হইতে পারে, কিন্তু আপনার মা বাবা যদি ফু দেয়, আমি হুজুরের সাথে বেশি, আমি হুজুরের চাইতে বেশি কাজ করবে। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, এই দোয়া কখনো মিস হবে না। আল্লাহু আকবার বলেন। দোয়া করলেও কবুল, বদ দোয়া করলেও কবুল। পিতামাতা খুশি, ভ্যান চালক থেকে আল্লাহ শিল্পপতি বানাবে, আর পিতামাতা বেজার, দশতলা বিল্ডিং থেকে রাস্তার ভিক্ষুক আল্লাহ বানায় দেবে।
এজন্য মা বাবার সাথে কখনো গাদ্দারি করবেন না, বেঈমানি করবেন না। এই যুবক, নাফরমানি করিস না, শ্বশুরের পালসার পায়ে মা বাবারে ভুলে যাস না। তোরে বাইশ বছর পঁচিশ বছর লালন পালন করতে গিয়া ওইরকম দশটা পালসারের টাকা তোর পেছনে খরচ করছে। বেঈমান, ভুলে যাস না, স্বার্থপর। আল্লাহ হেদায়েত দান করেন। একটু জোরে কন আমিন। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। একে অপরের সাথে জান্নাতে গল্প করতে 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 আলাপচারিতাই তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে, আর নিচের দিকে তাকায় দেখবে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলতেছে, হাজার হাজার মানুষ চিৎকার মারতেছে। ওদের হাজারি দেখা জান্নাতীরা প্রশ্ন করবে, আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধে এই সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলছো? দুনিয়ার জীবনে কি এমন অপরাধ করছো? তোমার দেখে চেনা চেনা লাগে, আজকে তুমি কেন জাহান্নামে, আমি কেন জান্নাতে? ব্যাপারটা কি? তোমার বাড়ি তো আমার এলাকায় ছিল, উলিপুরে বাড়ি ছিল, পাশাপাশি দোকানদার ছিলাম, আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? কারণটা কি? ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে বাজা, একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লেগে যায়, কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। হাজার হাজার বছর আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইয়া জাহান্নামের কালার হয়ে গেছে এখন কৃষ্ণ বর্ণ, অন্ধকার রাত্রির মতো কালো। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার সত্তর গুণ বেশি। ওই জাহান্নামের আগুনে যারা জ্বলতেছে ওরা তখন বলবে, আমাদের দুনিয়ার জীবনে অপরাধ ছিল চারটি। জোরে বলেন কয়টি? সাকর নামক জাহান্নামের আগুনে যারা জ্বলতেছে এরা এদের জীবনের চারটি অপরাধের কথা স্বীকার করবে। এক নাম্বার অপরাধের কথা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা বলবে আমাদের জীবনের এক নাম্বার অপরাধ, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না, সালাত আদায় করতাম না, এই জন্য আজকে জাহান্নামের আগুনে জ্বলতেছি। মসজিদে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি আজান হচ্ছে, আল্লাহর একজন বান্দা কি সুন্দর ওযু করে মসজিদে ঢোকে, আর আপনি কোদাল নিয়ে জমিনের দিকে চলে যাচ্ছেন। কথা কথা কেন? যুবক তুমি খেলাধুলা করো, মুরব্বী ডাইকে বলে, বাবা খেলাধুলা বন্ধ করে চলো না মসজিদে যায়। কয়, চাচা আমাদের মতো বয়স থাকতে আপনি কি করেছিলেন? তখন কি করছিলেন? মুরব্বী তখন মুখটা ব্যাখ্যা করে চলে যায়। কি করবি? উত্তর আছে লা জবাব, কোনো জবাব নাই। যুবক তখন হাসাহাসি করে, কয় চাচারে কেমন দিলাম, তুমি চাচারে দাও নাই, নিজেরটা নিজের ভিতরে দিয়েছো।
কথা কয় না গো। মুরব্বীর দাওয়াত শুনে যদি মসজিদে যাইতা, কপালটা তোমার ভালো ছিল। কথা কয়। এই জন্য যুবক, আল্লাহর ঘরের দরজাটা এখনো খোলা আছে। আজান দিলে খেলাধুলা বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, দুনিয়াদারি বন্ধ। আজান হয়েছে, আজান হইতে দেরি, মসজিদে যাইতে দেরি করা যাবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য বাজান, দুনিয়া দুনিয়া একই গ্রামের লোক, কেউ জান্নাতে কেউ জাহান্নামে যাবে। জিজ্ঞাসা করবে, ভাই আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? বলে, ভাই ওই যে আজান দেওয়ার পরে আপনি গেলেন মসজিদে, আমি গেলাম জমিতে। আমি তো মনে করেছিলাম জমিতে পানি না নিলে ধান চাষ করতে পারবো না, ধান লাগাইতে পারবো না, জমিতে আলু না নিলে আলু হবে না, সরিষা হবে না। এই যে দুনিয়ার ক্ষেত খামার আমারে ব্যস্ত করে রাখছে, আজানের পর আজান চলে গেছে, আর আমি জমি নিয়েই পড়েছিলাম, আল্লাহর ঘরে আমি যাইনি। বলবে উলিপুরের পাশাপাশি দোকান ছিল, কথা ঠিক আছে ভাই, আজান দিলে আপনি দোকানের শাটার বন্ধ করে মসজিদে চলে গেছেন, কি সুন্দর সাইনবোর্ডে লিখে রাখছেন নামাজের বিরতি। এই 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 দোকানদারের এই লেখাগুলো আমার খুব ভালো লাগে। একটু অপেক্ষা করুন, দোকানদার এখন নামাজে আছে, এরকম লেখা আছে না না? বলে, ভাই আমি মনে করেছিলাম আপনার দোকান বন্ধ, এই সুযোগে দুই চারটা কাস্টমার আমার দোকানে বেশি চাপবে। এই যে দুনিয়ার লোভ লালসা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের লোভ লালসা মানুষকে দুনিয়ার পাগল বানায় রাখছে। বনি আদমকে আল্লাহ যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেয়, বনি আদম বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণ হইলে ভালো হয়। আল্লাহ যদি দ্বিতীয় মাঠ ভর্তি স্বর্ণ দেয়, বনি আদম বলবে আর একটা মাঠ হইলে ভালো হয়। এত লোভ বনি আদমের, বনি আদমের লোভ লালসা থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন আপনি আমি কবরে যাব, ওই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে ঢুকে যাবে, সেদিনই আপনার আমার লোভ লালসা থেমে যাবে। কবরে যায়া কবরের মাটি মুখে না ঢোকা পর্যন্ত দুনিয়ার লোভ লালসা কমবে না। কথা বলছেন? গাড়ির লোভ, বাড়ির লোভ, সম্পদের লোভ, টাকা পয়সার লোভ, দুর্নীতি করে হলে বড় লোক হওয়া লাগবে, মানুষকে ঠকাইয়া হলে ধনী হওয়া লাগবে। এই যে ধান্দা আপনাকে পাগল বানায় রাখছে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে ভালো করে বুঝবেন। ওই দোকানদার ভাই আমি দোকান খুলে বসেছিলাম, আপনি নামাজে গেছেন, আমি নামাজে যাইনি। তাহলে যারা জাহান্নামে, এদিক খেয়াল করেন, যারা জাহান্নামে জ্বলতেছে, সাকর নামক জাহান্নামে, এরা দুনিয়াতে এক নাম্বার অপরাধ করেছিল, নামাজ পড়তো না। তাহলে বলেন, আমরা নামাজ পড়ে জান্নাতে যেতে চাই নাকি বেনামাজি হয়ে জাহান্নামে যাব? আর একটা বেনামাজিকে কুত্তাও দেখতে চায় না। যে আল্লাহ কুকুর বানাইছো, কোন বেনামাজির মুখ যেন না দেখি। কথা কম, বেনামাজিরা কুত্তাও দেখে না, কুত্তাও। আল্লাহ এত সুন্দর করে বানাইছে, হাত দিছে, পা দিছে, চেহারা দিছে, খাবার দিছে।